আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা একদম মানে নতুন নতুন প্রিন্ট আসছে আর ডিজাইনটাও নতুন, তাই না?
তিনটা লেয়ারের এবং একবার নতুন ডিজাইন। জি
ডিজাইনটা একদম নতুন। এটা হচ্ছে তিনটা লেয়ারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, একটু লুকটা দূর থেকে দেখাই। কালারটা তো একে ব্ল্যাক কালার, হিউজ ঘের।
জি
আর এটা হচ্ছে লেয়ার বেশি হওয়ার জন্য আপনার হচ্ছে ঘেরটা অনেক বেশি চলে আসছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অনেক
ভিতরে ইনার করা আছে এবং এটার ঘেরটা কিন্তু অনেক বেশি আসছে, দেখতে পাচ্ছেন। হিউজ ঘেরের একটা গাউন, ফ্লোরাল প্রিন্ট করা এবং নিচের লেয়ারটাতে একটা র্যাফেল করা আছে। ভিতরে ইনার থাকবে, হাতাটা রয়েছে এখানে স্মোক করা। লম্বা কত আছে ভাই এটা?
লম্বা মাত্র চুয়ান্ন টাকা, মাত্র চুয়ান্ন, সামনে পিছনে সেম থাকবে।
চুয়ান্ন, তাই না? আর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, কোমরে পড়তে পারবে।
ফোরটি ফোর প্লাস করতে পারবে আপনি। হ্যাঁ
আচ্ছা, এটার কালারগুলো দেখাই, হিউজ কালার আছে, ধৈর্য ধরে দেখবেন।
জি
ওয়াও ভিউয়ার্স, একটা চেয়ে আরেকটা কালার খুব সুন্দর, যেমন এটা একটা কালার আছে।
সুন্দর। হ্যাঁ
এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে ব্লুর মধ্যে, দেখুন এটা ব্লুর মধ্যে আছে। প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, ঘের আছে।
হিউজ পরিমাণ গিয়ার আছে, হ্যাঁ অনেক আনলিমিটেড পেয়ে যাবেন।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা একটা কালার আছে ক্রিম কালার।
হ্যাঁ
ক্রিম কালারে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে এটাতেও। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার, দেখুন প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা একই থাকছে আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা অ্যাশ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার করা থাকবে, ফ্লোরাল প্রিন্ট করা একটা ড্রেস, দামটা একই থাকছে আটশো পঞ্চাশ।
অ্যাশ কালার। জি, আটশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো হচ্ছে এইটা লাইট অ্যাশ কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে, নিচে র্যাফেল করা।
জি
এই যে এটার ভিতরে ইনার করা আছে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
এই যে এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আছে, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা,
এটা একটা আছে হোয়াইটের মধ্যে, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দামটা কি আটশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা আছে গোল্ডেন কালারের মধ্যে, এই যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে দেখুন ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে, আর ডিজাইনটা তো একদমই নতুন, সাথে এরকম চমৎকার প্রিন্ট থাকলে আসলে কিন্তু আর কথাই নেই।
এটা খুব সুন্দর।
আর প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা,
এই প্রাইসে এই গাউন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? শুধুমাত্র ফ্যাশন মালা বিডিতে আসলে এরকম সুন্দর সুন্দর গাউন এত রিজনেবল প্রাইসে ভাড়া দিয়ে থাকে সবসময়। এটা আরেকটা আছে, প্রাইসটা পড়ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, এটা সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান। জি, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, সেভেন ফ্যাশন মালা বিডি শপ হচ্ছে আশি লেভেল পাঁচ ইস্টামুখী শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।